ভাই সত্যি তো আপনি খুবই পারেন।
আচ্ছা ভাবি, আমি তাহলে এখন যাই।
আরে না ননদিনী, তুমি একটু আর একটু আমার পাশে বসো না।
আমি তো এখানে বসে কি করবো, আমি তো আর বাসর করবো না। আচ্ছা দেখি একটু ওনাদের মাশাআল্লাহ।
আরে ননদিনী, তুমি তো অনেক সুন্দর, তুমি আমার পাশে বসে থাকো।
ভাবি এখন আর আমি বসে থাকবো না, ভাইকে পাঠিয়ে দিচ্ছি।
আমার ননদিনী মনে হয় গেলই গা। আরে বাসর ঘর তো খুবই সুন্দর হয়েছে। জীবনে বিয়ে তো বসলাম অনেকগুলাই, কিন্তু সুখ শান্তি তো আর হইল না। কপালে যা আছে আছে। বাসর ঘর তো ভালোই দেখা যায়, জামাইটা কিরকম হয়। আরে মনে হয় আসতেছে, আমি আস্তে আস্তে ঘুমটা দিয়ে বসি।
বউ, ঘরটা তো পছন্দ হয়েছে? তোরা কেমন আছে? তোমার জন্য কি নিয়েছি
আরে বা, গহনাটা তো খুব সুন্দর।
সেজন্য তো তোমার জন্য নিয়ে এলাম।
আপনাকে thank you আমাকে একটা উপহার দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তারা একটা বাসা তৈরি করি।
আচ্ছা ঠিক আছে। আরে তুই আর কি বাসর করবি, তোর তো আমার বগলে যাওয়ার আগে পানি বাইরে পড়ছে, তুই তো আমার ঘুমটাই তুলে দেখলি না। আমি ভাবছিলাম তুই হয়তো আমার শখের পুরুষ হবি,
জীবনে প্রথম তো সেজন্য পারি নাই।
জীবনের প্রথম তো সেজন্য কিছু পারি নাই। তোর আর পারো না না বানর, তুই বেরো বাসার থেকে, সারা রাইতে জানি তোর আর দেখি না, তুই বেরো বেরো। আমার কিরকম জামাই রে, বাসর ঘরে যে ঘুমটাটা খুলে বোর মুখ দেখবো তাই দেখতে পারে নাই।
হায় হায়, আইলাম বাইর আর ভাবির বাসর ঘর দেখবার লিগা। ভাবি বাইরে যায় কথা কইলো, কেমনে বাইরে? বাইরে তো ঘর থেকে বাইর করে দিল।
আরে আপনি কে?
আরে আমি আপনার দেবর।
হ্যাঁ, এই কে দা বরিনু কে?
আরে যার সাথে আপনার বিয়ে হয়েছে আমি তার ছোট ভাই।
ও আপনার ভাইয়ের তো আমার সুরসুরি তুলে দিয়ে গেছে, আপনি আবার কেন গাইছেন?
আরে ভাবি আপনার কথা শুনে বুঝছেন আমার মনটার ভিতরে তো খুশি হয়ে গেছে গা।
আমি তো দরজা মাইরা দিয়ে এলাম, আপনার বাইরে বাইর করে দিয়ে আপনি আসলেন কোনো?
আর আমি খাটের নিচে আসছিলাম যে আজকে দুজনে আপনার ভাই আর ভাবির বাসর ঘর দিব।
ও
বাইরে আপনি যে অবস্থা করলেন, নাতি মেরে ফালাই দিলেন, বাইরে বাইর করে দিলেন, পরে আপনার সব কথা শুনে আমি বাইরে আইছি।
ইয়াল্লা,
ভাবি আপনার কিন্তু আজকে সেই লাগতেছে, আরে একটু দেখতে দেন না বল করে।
আরে ভাই আপনি একজন ছোট মানুষ, আপনি কি করবেন?
আরে শুনেন, আমি মানুষ ছোট হলে কি হইব, আপনি যা চাইতেছেন ওইটা আমি মন ভরে দিতে পারবো। কি কি আপনি একটু দেখেন ভাবি।
আরে ভাই আপনি তো ছোট ভাই, আপনার আর কি কই, আপনার ভাই তো আমার ও অর্ধেক রাস্তায় যায় রে মেশিনটা বন্ধ হয়ে গেছে গা, এখন আপনি আবার কোন দিয়ে যাবেন মানে?
আরে আমি মেশিন নিয়ে একবারে জায়গা পর্যন্ত যাব, জায়গা পর্যন্ত যাব।
হ্যাঁ, জায়গা পর্যন্ত না গেলে কিন্তু আপনার বাইরের তো লাথি দিয়ে বের করছি, আপনার যে কি দিয়ে বের করবো তার তো হিসাবই নেই।
আচ্ছা আপনারা যদি খুশি করতে পারি আমি তাহলে তো আর আপনার কোনো সমস্যা নাই।
না না,
হ্যাঁ আচ্ছা ভাই যখন গেছে গা তাহলে বাসটা আজকে আমি করি, এরপরে যদি আপনার লাগে আপনার যখন মন চায় আমার কাছে চাবেন, আমি তো বাড়িতে থাকি, বাইরের দরকার পড়বো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা
ভাই, সত্যি তো আপনি খুবই পারেন।
আরে ভাবি গাড়ি তো কেবল চালানি শুরু করছি, গাড়ি চালাইয়া যে পর্যন্ত যাওয়া লাগে আমি যাইতে রাজি আছি। আজকে চালাইতে বাধা দেন না ভাবি, কথা কইেন না তো, আরাম মতো গাড়ি চালাইতে দেন।
ও ভাই
আমি যাই।
আচ্ছা আছেন রবি?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ ও ভাই,
সত্যি?
ভাই,
এই
ওই এত রাত্রে ডাকা ডাকি কি হয়েছে আমার?
আরে ভাই দেখো না ভাই, লইতাইছে।
তুই নাকি এত রাত্রে?
আরে আমি ভাবির সাথে কথা কইতেছিলাম।
আর তুই কথা কইছে মানে তোর দেখলাম ওই জায়গায় আর ভবন দাঁড়িয়ে রয়েছে।
আরে ভাই এনে আসছিল না তো, পরে আমি ভাবির লগে বই বই কথা কইতাছি।
ওই কথা কবি দিনে তো আসা যায়, রাতের বেলা কি আজকে হলো ওর বাসর ঘর, তুই জায়গায় কে?
আরে বড় ভাবির লগে আর বড় ভাইয়ের কথা কবের নিয়ে আইতে পারি না আমি। জানছো ভাবি?
শোন এ দেখ, মুই তো সব দোষ না আমি বুঝি, আমার বাইরে হাবা টাবা দেখে সর সুযোগ নিয়ে তুই এই জায়গায় রয়েছে না।
ওই
আপনার ভাই তো হাবা গোবা বালাই না, আপনার ভাই তো, আপনি তো বড় ভাসুর, কি আর কই। অর্ধেক রাস্তায় যে হের আপনার বাইরের ইঞ্জিন নষ্ট হয়ে গেছিল, তাই লাথি দিয়ে বাইর করে দিছিলাম। দেহি আবার ছোটো ভাই খাড়ের নিচে আসলাম উঠে আইছে, তাই ছোটো বাইরে দিয়ে কামড়া চালাইছে।
শোনো, তুমি আমার সংসারে কেবল আসছো, আমার ছোট ভাই না মাঝরাতে নিয়ে গাড়ি মাইরেই দিছে, তার জন্য তো আমরা আসি বাসায় নাকি, তার জন্য ভিন পুরুষ একটা ডেকে নিয়ে এত রাত্রে তোমার হালকা বাজার লাগবো। তুই আমার ছোট ভাই, তুই এগুলো পারস না, আমার মুখ দেখাইতে তো লজ্জা লাগতেছে। যা বাইরে যা। কি জন্য তোরা বিয়া করিস? আরে তুই এখন তাড়ি থাকবি জায়গায়, যা বাড়ি যা। আরে বসো।
আপনি তো দেখা যায় পাক্কা একটা খেলোয়াড়।
আরে আমি তো অনেক টাইম ধরে দেখতেছি, আমি জানি যে আমার ভাইটারও হাবা হাবা তো ভাই তো আসলে বিয়েটা শুধু ভাইয়ের সাথেই করে দিছি, বাসর তো আসলে আমি করবো।
তাই আপনি গোর আগেই তো মাঝরাইতে গোল একজন খেলাই গেল।
হ্যাঁ আরে ও তো অফসাইডে গোল দিছে, ওরে মাঠে তো রেফারি ছিল না, আর এখন জাজমেনও থাকবো না, খালি মাঠে গোল দেবো এখন আমি।
তাই আচ্ছা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ আর দেখি তুমি কটা বল ফিরাইতে পারো। আচ্ছা
আপনি তো আমারে চিনলেনই না।
কি আরে তোমার আমি চিনতে পারছি, তোমার তো আনছি আমার জন্যই আমি, ছোট ভাই তো এটাও ছিল একটা, বুঝতে পারো নাই? তাহলে এটা ভুল কাজ করছো, আমি থাকতেই তুমি আমার বললেই পারতাম।
আরে আপনি আর কি করবেন, আপনার চাইতে বড় বড় নৌকা নিয়ে বড় আল্লাহরা আইছিল, তারাই পায় নাই, আপনি আর কত দূর যাবেন?
শোনো ছোট বউ, নাও ডুবানোর ভয় দেখাবা যে সাঁতার জানে না, আমি কিন্তু মহাসাগর সাঁতরে পারি হয়েছি, ওই ধানাই বানাই কথাকে আমার সামনে লাভ নাই।
তাই ওরে
দেখো আমি তোমার নদীতে সাঁতরে পারি না না পারি। কেমন?
সত্যি তো আপনি অনেক পারফেক্ট, আপনারা দিয়ে মনে হয় আমারই কাল কাটাই যাইব।
আমি জানি তোমার হলো একটা যমুনা নদী, ওই জায়গায় ওই 48 ঘরের ইঞ্জিনই লাগবো, ওই 12 ঘরের ইঞ্জিন দেখা যাবো না। তো থাকো, বাইটারে বুঝে টুঝে পাঠাই দিদি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান।
আচ্ছা থাকো।
কি ব্যাপার, আমারটা শেষ করে দেন।
হেই আবার আইছেন কেমনে?
আমার তো শেষ হয়েছিল না,
কি আর শেষ হয়েছিল না?
শেষ হওয়ার আগে তো আপনার জামাই হাজির হইল না।
আপনারা কি আমারে পাগল পাইছেন? আমি কি রংপুরে মফিস?
দেখেন
আপনারা ঘরে বাইরে 14 গোষ্ঠী হুদায় হেরা যে কইরা গেতাছুন।
ভাবি, ও কথা কইেন না, এখন আমার থামাই দেন, নাহলে কিন্তু আমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরুম।
আরে যান তো, সরেন। আপনি আমনে করবেন, আপনার ভাই করবো, আপনার আরেক ভাই করবো, আপনি ঘরে বাইরে যা আছে সবটি হুদাই করে গেতাছে। আমার তো রে জীবন নাকি
আরে খালি আমি তো শেষ না, আমার পরেও আমার বড় ভাই আরেকজন আছে।
কি?
হ্যাঁ
ভবন
কি
এর হাবাই গেছে ভাই আমি যা, এর আগে তোর 5টা বিয়ে করেছি, একটা তো এত মজা পাই নাই। এই তারিখে বউটা ওর বিয়ে করেছি, এই তারিখে জীবন সার্থক, পারফেক্ট একটা জিনিস এই তারিখে বিয়ে করেছি, তৃপ্তি মিলে খাইতে পারছি।
ভাই, এইবার যে তোমার দেখে বিয়া করেছে না, এটা একটা জব্বর একটা মাল। এই মালটা আমরা খাইয়া খুব তৃপ্তি পাইছি। যেহেতু বড় ভাই পাইতে না, এটা তিনজনে খেয়ে শেষ দিলাম, এতে আমরা খুশি নাকি কো ভাই?
তাহলে তারা করে জানাক চালাবা ভাই যেতে পারতে নাই
ভাই যেহেতু পাইতে নাই, আরেকবার গেলে সমস্যা আছে, কিন্তু এটা তোর ওরা জানে না, আমরা প্ল্যান করে বিয়া করছি, তাহলে কি দিব?
না না না
তাহলে কি একটা ফলে একবারই এখানে লাভ করে তাহলে আমরা তিনজনে আবার একটা মেয়ে দিকে আবার এবং তাই না?
না হ্যাঁ
হ্যাঁ, তাই ভালো হবো।
বোন না শোন, হিসাবে মনে হইতেছে জীবনে যা টাকা পয়সা দুই ভাই কামাই করছি ওরে দিয়ে দেওয়া
হুম,
সবার দিয়া দে,
উচিত, ওরে দিয়ে দেওয়া উচিত। কিন্তু আসলে হইলো একটা গাছ, মনে কর গাছ তো গাড়ি রাখছি, ফল খালি আমরা।
হ্যাঁ আমরা খাই।
আচ্ছা তাহলে চল, তাহলে বাবন চল।
আচ্ছা চলো।